যদি কেউ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত করার লক্ষ্যে যদি কেউ চাঁদাবাজি, সিন্ডিকেট এই টাইপের গড়ে তোলে কিংবা মাদক ব্যবসার সাথে সংশ্লিষ্ট হয়, তাহলে সেটা তো আসলে আমাদের যেই আমরা যেই আদর্শটা নিয়ে, যেই স্পিরিটটা নিয়ে, যেই আমাদের যে বিপ্লবের গ্লোরি, সেটাকে তো প্রশ্নবিদ্ধ করা হয়। আমাদের বার্তা খুবই স্পষ্ট, চাঁদাবাজি, সিন্ডিকেট, মাদক এর সাথে যারা জড়িত তারা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্যাডে তার নামও থাকে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের সাথে সে সুস্পষ্ট বেইমানি করে যাচ্ছে। তাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই এবং থাকবে না। এবং আমরা বলি, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে কেউ চাঁদাবাজি করতে আসে, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করার জন্য। এবং আমরা জনগণকে উৎসাহিত করতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে যদি কেউ চাঁদাবাজি, সিন্ডিকেট এইসব করতে চায়, তাহলে অন্য কোনো দলের হয়ে আসলে আপনারা যদি তাদেরকে ধরিয়ে নাও দেন, অন্তত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে যারা চাঁদাবাজি করতে আসবে তাদেরকে আইনের হাতে সোপর্দ করবেন। এখন আমরা শহীদ পরিবারের সাথে দেখা করেছি, যেটা আসলেই দুঃখের। যেই পরিবারের সন্তান চলে গেছে, যেই পরিবারের পিতা চলে গেছে বা যেই পরিবারের ভাই চলে গেছে, তারাই বুঝবে এই ভাই হারানোর বেদনা কতটা। আমরা তাদের রক্তের বিনিময়, তাদের জীবনের বিনিময় আমরা ফ্যাসিবাদের পতন নিশ্চিত করতে পেরেছি। আমাদের যে পরবর্তী কাজ সেটা হচ্ছে এই ফ্যাসিবাদী ব্যবস্থার একটা সম্পূর্ণ বিলোপ নিশ্চিত করা, যাতে করে আর কোনো মায়ের, আর কোনো বোনের ভাই কিংবা সন্তান না হারাতে হয়, সেই ব্যাপারে আমরা কাজ করে যাব। আর যেই ব্যাপারটা বললেন সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সাথে আমরা দেখা করেছি, অনেকেরই আসলে জীবন চলতে অনেকটাই কষ্ট হচ্ছে। সেজন্য আমরা আমাদের থেকে যতটুকু পারি আমরা তাদেরকে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তবে আমরা বলতে চাই, যে সকল ভাইয়েরা, যে সকল বোনেরা শহীদ হয়েছেন তাদের পরিবারের দায়িত্ব নেওয়া থেকে শুরু করে তাদের আসলে ক্ষতিপূরণ তো হয় না, যারা শহীদ হয়েছেন তাদের আসলে টাকার বিনিময়, অর্থের বিনিময়, কোনো সম্পদের বিনিময়ে আসলে তার ক্ষতিপূরণ কখনোই নিশ্চিত করা যায় না। তবে তার ক্ষতিপূরণটা যাতে রাষ্ট্রের পক্ষে দেওয়া হয়, রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়, সেই ব্যাপারে আমরা আমাদের যে আওয়াজটা, আমাদের যেই প্রেশার দেওয়ার দরকার, আমরা সেই প্রেশারটা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। এছাড়া আমরা আমাদের পক্ষ থেকে যেভাবে সম্ভব হচ্ছে আমরা সহযোগিতা করব। আমাদের তালিকা এখনও চলমান রয়েছে, আমরা আমাদের তালিকাগুলো করছি। আমাদের প্রত্যেকটি ইউনিটকেই কিন্তু দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে যারা শহীদ হয়েছেন শহীদদের তালিকা করার জন্য। এছাড়াও রাষ্ট্রীয়ভাবেও কিন্তু একটি তালিকা করা হচ্ছে। এছাড়া সংবাদ মাধ্যমের যারা সংবাদকর্মী ভাইয়েরা আছেন তারাও কিন্তু একটা তদন্ত করছেন। এখন পর্যন্ত তালিকাটা চূড়ান্ত হয়নি, তালিকাটা চূড়ান্ত হলে আমরা আপনাদেরকে জানিয়ে দিই। ছাত্র জনতার মতবিনিময় সভা ছিল, আমরা কিন্তু সকাল 10টা থেকে কিন্তু অডিটোরিয়ামে আছি। আমরা বারবার দফায় দফায় অনেকের সাথে মতবিনিময় সভা করেছি। আমরা আমাদের মতবিনিময় সভাটা এখনই শেষ করছি না, আমাদের আনুষ্ঠানিকতা এখন শেষ হলো। আমরা আমাদের মতবিনিময় সভাটা চলমান থাকবে। আমরা যতদূর সম্ভব হয় আমরা সকলের সাথেই মতবিনিময় করব, সবার কাছ থেকে জানার চেষ্টা করব তারা আগামীর বাংলাদেশ কেমন দেখতে চায়, আগামীর বাংলাদেশটা কীরকম হবে। আমরা জনতার সাথে কথা বলে সকল পেশার সকল শ্রেণীর মানুষের সাথেই কথা বলে সেটা নির্ধারণ করতে চাই বা আমরা একটা রূপরেখা দিতে চাই। তো এই জন্য আমাদের সকলের সাথে কথা বলা জরুরি।